লিওনেল মেসির তিনটি শট পোস্টে লাগার পাশাপাশি প্রতিপক্ষের গোলরক্ষক মেসিকে সহ পুরো ইন্টার মায়ামিকে আটকে দিল একাই। শেষ পর্যন্ত বিশ্বসেরা খেলোয়াড়ের দাপটেও ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আল আহলির বিপক্ষে আটকে গেল, পারেনি জয় ছিনিয়ে নিতে। গোলশূন্য ড্র রেখেই এই ম্যাচের মহারণ শেষ করল। ইন্টার মায়ামি ও আল আহলির এই ম্যাচের মহারণ গোলশূন্য ড্র এবং ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসির দুর্দান্ত লেভেলের পারফর্ম এবং তার তিনটি শট গোলকিপার আটকে দেওয়া, তিনটি শট পোস্টে লাগা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ সকালে ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ খেলতে ইন্টার মায়ামি মাঠে নেমেছিল। মিশরীয় ক্লাব আল আহলির বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন। এই ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করছিলেন আল আহলিরা, অন্যদিকে ইন্টার মায়ামিকে কোনো পাত্তাই দেয়নি। শেষ পর্যন্ত প্রথমার্ধেই দুর্নীতি করে একটি পেনাল্টিও আদায় করে নিয়েছিল আল আহলি। এরপরেও পেনাল্টি সেভ দিয়েছেন ইন্টার মায়ামির গোলরক্ষক, মেসির সম্মান বাঁচিয়েছেন তিনি। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে আরও দুর্দান্ত খেলতে থাকেন প্রতিপক্ষরা। অন্যদিকে ইন্টার মায়ামিও নিজেদের ঘরের মাঠে নিজেদের সেরাটা দিয়ে খেলেছেন লিওনেল মেসি ও ইন্টার মায়ামিরা। বিপরীতে আল আহলিও দুর্দান্ত দাপট আধিপত্য করেছেন। বেশ কয়েকটি গোলবারের শট নিয়েছেন, পেনাল্টিও আদায় করে নিয়েছিল একটি, কিন্তু সেই পেনাল্টি সেভ দিয়েছেন ইন্টার মায়ামির গোলরক্ষক। এই ম্যাচে গোল শূন্য ড্র হয়েছে শুধুই দুই দলের গোলকিপারের ভালো পারফরমেন্সের কারণে। অন্যদিকে লিওনেল মেসি হতাশ, কারণ লিওনেল মেসির বেশ কয়েকটি গোল হওয়ার মতো শট সেভ দিয়েছেন আল আহলির গোলরক্ষক। ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে উদ্বোধনী ম্যাচ খেলল ইন্টার মায়ামি। সেখানে গোলশূন্য ড্র নিয়ে একটি করে পয়েন্ট দুই দল ভাগাভাগি করে নিল। যদি লিওনেল মেসির দল জিততে পারত তাহলে পেত তিন পয়েন্ট, দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করার এক ধাপ এগিয়ে যেত। যেহেতু মেসি বাহিনীরা জিততে পারেনি, আল আহলির বিপক্ষে করেছেন গোলশূন্য ড্র, সেখানে একটি করে পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন দুই দলই। সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করতে অনেকটাই মুশকিল হয়ে পড়বে ইন্টার মায়ামি ও লিওনেল মেসির।